আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটি পুরাতন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি আপনাদেরকে এখন দেখাবো নিউ হল্যান্ড কোম্পানির টিটি 55 একটি ট্রাক্টর, 55 হর্স পাওয়ারের পাওয়ার স্টার্টিং ইউজি। দেখতেই পারতেছেন অনেক শৌখিন লোকের গাড়ি, কোথাও কোনো স্টিকার লাগানো বাদ পড়ে নাই, সব জায়গায় স্টিকার লাগাইছে। এবং এই যে ব্যাটারি চোরে যাতে না নেয় সেই ক্ষেত্রে কিন্তু তালা দিয়ে রাখছে। এখানে পাওয়ারটা সম্পূর্ণ ভালোই আছে। এই সাইডটা দেখাই, ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, ফুয়েল পাম্প খোলা হয়েছিল। এবং দেখেন সব দিকেই দেখতে পারবেন। দাঁড়ান, কত ঘন্টা চলছে, 3742 ঘন্টা চলছে, 3742 ঘন্টা চলছে। তো ট্র্যাক্টরটি যদি আপনারা দেখতে আসেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে নীলফামারী জেলা ডিমলা থানার আশেপাশে আছে। আপনারা যে কোনো স্থান থেকে এসে ট্র্যাক্টরটি ক্রয় করতে পারবেন। ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে 6,50,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে। তো এমার্জেন্সিভাবে বিক্রি করা হবে বিদায় কিন্তু এই ভিডিও ছাড়া। তো যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু শৌখিন লোকের গাড়ি, শৌখিন লোকের ট্রাক্টর, সব জায়গায় কিন্তু স্টিকার লাগাইছে, প্রতিটা জায়গায় স্টিকার লাগাইছে। দেখেন পিছন পার্ট, পিছনের যে ব্যাকবোনগুলো এগুলোতেও স্টিকার লাগাইছে। চাকার বিট 80% আছে। এবং ডিশগুলো যাতে অনেক সৌন্দর্য দেখা যায় সেই ক্ষেত্রে কিন্তু এই যে আপনার রং করে রাখছে। স্টার্ট দিয়ে দেখা লাগতো না গাড়িটা কীরকম।
ওই জিনিস
নেম প্লেটের সাল লেখা থাকে না, টিটি 55।
এটা থাকে না।
ভেতরের কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি নতুন। স্টার্টটা দেই কীরকম, কোন স্টার সাউন্ড কীরকম, স্টার্টটা দিয়ে দেখাই। হ্যাঁ, 3742 ঘন্টা চলছে।
বিসমিল্লাহ।
আপনি কি গাড়ি দিবেন?
এই ওনার দুইটা গাড়ি বিক্রি করবে, ট্রাক কিনবে, ডিস্ট্রিক্ট নামাবে।
আচ্ছা, ওই পিছনে গাড়িটা দেখেন, ওটা আপনার দোকানে আছে তো, সোনালিকার
ডিস্ট্রিক্ট নামাবে বিধায় কিন্তু এই টিটি 55 এবং আইসার 551 এই দুইটা গাড়ি বিক্রি করবে।
সোনালিকার একটা চাবি আছে
টিটি 55 এবং 551 এই দুইটা ট্রাক্টর বিক্রি করে
এই যে গাড়ির সাথে যে দোকানটা।
ট্রাক কিনবে। এটা অন্ধকার, বাতি নাই,
হ্যাঁ, আপনার কাছে মোটর সাইকেলের চাবি নাই?
বাতি নাই,
ওটা দিয়ে একটা ওটা দিয়ে
বাকিটা আছে তো, এটা আবার থাকি না তো, ওই এমনি বিছানা করা বাড়িতে খোলাইছি তো।
আচ্ছা হোক, লাগবে না।
তাহলে ওই যে দোকানে চাবি আছে, গাড়ির মানে উপরে যে দোকানটা,
এটা হচ্ছে 20 সালের মডেল,
ওই ইয়েটা খুলে দিলে জোলা ভাঙবে।
লাগবে না।
তাহলে আপনার যেটা পছন্দ হয় ওইখানে।
এটা হচ্ছে 2020 সালের মডেল, 10/2020, আইসার 551। তো ইঞ্জিন কালার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কালার কন্ডিশন খোলা ফিটিং করে নাই।
হ্যাঁ, ওই দোকানে চাবি আছে,
20 সালের মডেল যেহেতু 4 বছর বয়স হয়েছে।
দোকানে যান, দোকানে যান।
টায়ার চেঞ্জ করছে।
হ্যাঁ, নকশা এই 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 সিজনে চলতেছে, দুইটা এই সিজনে ইয়ে পাল্টাইছে।
এটা কত ঘন্টা চলছে?
ওগুলো তো এখানে আছে ভাই,
চাবিটা আছে,
6000 ঘন্টা বোধ হয়।
এটা 6000। এটা নতুন নাঙ্গল।
ডাবল তো না।
এটা আর এই সিজনে পাল্টাইছে দুইটা গাড়ি। তো গাড়ি বেচা নিয়ে না,
বলেছিলেন।
ওই ট্রাক কিনবে দেখি তো গাড়ি বেচা, এই গাড়ি বেচা।
এটার দামও 6,50,000 টাকা, রোটার সহকারে। ঘরের ভিতরে রাখছে, অন্ধকার দেখা যাচ্ছে।